যিনি দলনেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক আমাদেরকে মিটিং করে বলেছিলেন যে আমাদের কিন্তু খুব ভালো মার্জিন হবে এবং হয়তোবা 2014-তে যে আমরা 34টা আসন পেয়েছিলাম হয়তো সে তার কাছাকাছি বা তাকেও টপকে যেতে। এবং মানুষ তৃণমূল কংগ্রেসের উন্নয়নে তাদের সাথে থেকেছে। লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা তারা উপুড় করে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে জয়ী করিয়েছে। তো এই জন্যই আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল প্রার্থী, আমি সহ, আমরা কিন্তু পশ্চিমবঙ্গের জনগণের কাছে কৃতজ্ঞ।
দিদি, টক্কর চলছে। ইতিমধ্যে ইন্ডিয়া জোট চেষ্টা করছে অন্য কোনো শরিকের সাথে কথা বলবার জন্য, যাতে আরও বাড়তে পারে বা সরকার করার পথে এগিয়ে যেতে পারে।
দেখুন, ভারতবর্ষে দ্বিতীয়বারের জন্য 10 বছর ধরে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় ছিল। মিথ্যে আশ্বাস, মানুষকে মিথ্যে লোভ দেখানো যেমন করেছে, পরে এসে 2024-এর লোকসভার প্রাককালে দাঁড়িয়ে মানুষকে শুধু ভয় দেখিয়েছে, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার ভয় দেখিয়েছে, অর্থাৎ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না, ওয়ান নেশন ওয়ান ভোট। আবার কি সিএ এনআরসি দেখিয়ে মানুষের সেখানে তাদেরকে এই ভারতবর্ষে তারা অধিবাসী কিনা, তারা জনগণ কিনা, তার জন্য ভয় দেখানো হয়েছে। সংখ্যালঘু মানুষকে তারা মানুষ বলে মনে করেন। বাবা সাহেব আম্বেদকর কনস্টিটিউশন
অসীম একটু সামনে আসবে, কাউন্টিং হলের সামনে।
এই যে সায়নী ঘোষ ট্রেন্ডে এগিয়ে রয়েছে, এটা কি রাখতে পারবে না কি বলছে?
না, লিড তো থাকবে দাদা। এই ভোটটা বাংলার বাঙালির আবেগের সাথে যুক্ত ছিল এবং আমরা মনে করি বাংলা তার নিজের মেয়েকে চায়। একদিকে যেমন মমতা ব্যানার্জি, তেমন আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের সায়নীদি। আমরা প্রত্যাশা করছি এই লিডটা 2.5 লক্ষ ছাড়াবে এবং আমরা আজকে সারা বাংলা জুড়ে শুধু সবুজ আবির উঠবে।
কিন্তু এই যে কিছুদিন আগে দেখা যাচ্ছে যে মিডিয়াটা দেখা যাচ্ছে যে বিজেপির এ দিচ্ছিল, বিজেপির এগিয়ে যাচ্ছিল, সেই জায়গাটা থেকে দেখা যাচ্ছে পশ্চিমবাংলা এখন তৃণমূলে ঝড় চলছে, কি বলবে?
না দেখুন, আগাগোড়া সারা বছর ধরে যে চলছে, মিডিয়া তৃণমূলের বিপক্ষে চলছে। বড় বড় টিভি চ্যানেলগুলোকে, মিডিয়াগুলোকে এক রীতিমতন কিনে নেওয়া হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও বাংলার মানুষ তার জবাব দিয়েছে। আমরা সবাই জানতাম যে ইভিএম আর ব্যালট বাক্সে তার জবাব করবে এবং আজকে তার বাস্তব রূপায়িত হয়েছে।
আপনার নাম?